আমি আর আমার বউ একটা কাজে বাড়ি থেকে বেরোচ্ছিলাম। এমন সময় বাবা বলল, তোর কাছে কি দুশো টাকা হবে? হঠাৎ কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। মনে পড়ে গেল ছোটবেলার টুকরো কিছু কথা। বাবাকে বলেছিলাম, বাবা পাঁচ টাকা দেবে? বাবা বলল, কেন, কি করবি পাঁচ টাকা দিয়ে? ক্রিকেট বল কিনব। ঠিক হয়েছিল খেলার বন্ধুরা সবাই পাঁচ টাকা করে চাঁদা তুলে একটা নতুন বল কেনা হবে। বাবা পাঁচ টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা দিয়ে বলেছিল, যা তুই নিজেই একটা বল কিনে নিস। সেদিন নতুন বল নিয়ে যখন মাঠে যাচ্ছিলাম, গর্বে আমার বুক ভরে আসছিল। নিজের জন্য নয়, এই গর্ব আমার মধ্যবিত্ত বাবার জন্য। এই কারণে যে আমার বাবা আর্থিক দিক থেকে মধ্যবিত্ত হতে পারে, কিন্তু নিজের অনেক না পাওয়া দিয়ে আমাদের সব কিছু দিয়েছেন। সময় কতটা দ্রুত চলে যায়। আজ বাবা তার ছোট চাকরিটা আর করেন না। কেন যেন খুব কষ্ট হলো, জানি না। ওয়ালেট হাতড়ে পাঁচশো টাকার চারটে নোট বাবার দিকে বাড়িয়ে দিলাম। ঠিক তখনই আমার বউ আমার হাত থেকে নোটগুলো নিয়ে নিল, আর সঙ্গে আমার ওয়ালেটও। ঘটনার আকস্মিকতায় আমি পুরো স্তম্ভিত। আজ ছ মাস হলো আমাদের বিয়ে হয়েছে। এই কদিনে ওকে খুব ভালো মনের মানুষ বলে মনে হয়েছিল, যে কিনা আমার পরিবারকে নিজের পরিবার হিসেবেই মেনে নিয়েছে। তাহলে কি আমি মানুষ চিনতে ভুল করলাম? এরপরে যেটা ঘটল তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ওয়ালেটে যত টাকা ছিল তার থেকে একশো টাকার মতো রেখে পুরো টাকাটাই রিয়া বাবার হাতে তুলে দিল। বাবা বলল, আরে পাগলি, এত টাকা দিয়ে আমি কি করব? রিয়া বলল, বাইরে গিয়ে তোমার বন্ধুদের সাথে আড্ডা দাও, যা খেতে ইচ্ছে করে খাও। ওর কথা শুনে আমার চোখে জল এসে গেল। চোখের জল আড়াল করেই বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। আপনজনের জন্য সময় মতো কিছু করতে না পারলে কিসের এত টাকা পয়সা, কিসের প্রাচুর্য? আপন মানুষের ভালোবাসা ছাড়া বাকি সবই তো ক্ষণস্থায়ী। রিয়া আমার হাতে ওয়ালেটটা দিয়ে বলল, শোনো, বাবা মাকে আর কখনো যেন টাকা চেয়ে নিতে না হয়। পৃথিবীতে হয়তো অনেক স্ত্রী তার স্বামীকে বাবা মার থেকে দূরে সরিয়ে নিতে চায়, আর আমার বউয়ের মতো অনেক স্ত্রীও আছে যারা শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতোই ভালোবেসে আগলে রাখে। জীবনে দ্বিতীয়বার গর্বে আমার বুকটা ভরে উঠল। পরম শ্রদ্ধা আর ভালোবাসায় বউয়ের হাতটা যখন ধরলাম, নিজেকে পৃথিবীর সব থেকে ধনী বলে মনে হলো।